হ্যালো গাইস, সামনেই নববর্ষ, আর নববর্ষ মানে প্রচুর খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরা। আর দেখো, স্মিথের পাপা নববর্ষের জন্য স্মিথের জন্যই সাদা পাঞ্জাবিটা এনেছে। এটা দেখে তো আমি প্রচুর রেগে গেছিলাম যে একটা নববর্ষের দিন স্মিথ এই সাদা পাঞ্জাবি পরবে। এই দেখে স্মিথের জেঠু এসে আমাকে বলল, রাগ করিস না, এইটা দিয়ে আমি অন্য কিছু বানিয়ে দেবো। তো চলো দেখা যাক স্মিথের জেঠু কি ইউনিক করে এইটা দিয়ে।
গাইজ, আমি বসে পড়েছি স্মিথের পাঞ্জাবিটা নিয়ে। তো এই পাঞ্জাবিটার ফাইনাল লুক কেমন হলো এটা দেখার জন্য তোমাদের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে।
তো চলো শুরু করা যাক। প্রথমেই বলি, স্মিথের জেঠুর এই পাঞ্জাবিটা একেও রং করে কমপ্লিট করতে টোটাল দুই দিন সময় লেগেছে। ভিডিওটা যাতে বেশি লেন্দি না হয়ে যায় তাই তোমাদের সুবিধার্থে পুরো ফুটেজটা হান্ড্রেড এক্স ফাস্ট করে দিলাম। যে কোনো জিনিসে হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ করার জন্য প্রথমেই সেই জিনিসটাকে কোনো একটা ফ্ল্যাট সারফেস যেমন কার্ডবোর্ড অথবা পিচবোর্ডে সমানভাবে টান টান করে আটকে নিতে হয়। তাই স্মিথের জেঠুও পাঞ্জাবিটাকে একটা কার্ডবোর্ডের মধ্যে কিছু ক্লিপের সাহায্যে টান টানভাবে আটকে নিয়েছে। আর ডিজাইনটা নিখুঁতভাবে ফুটিয়ে তোলার জন্য স্পেসিফিক কিছু জায়গাকে মাস্কিন টেপ দিয়ে কভার করে দিয়েছে। এই যে পেন্সিল স্কেচ কমপ্লিট। এবার রং শুরু করার পালা। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো স্মিথের জেঠু খুব সুন্দর আঁকতে পারে, তাই এটা ওর কাছে ওয়ান টাইপ অফ এক্সাম বলতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও যে স্মিথের জেঠুকে এই এক্সামে টেনের মধ্যে কত দেওয়া যায়। ভিডিওটা দেখে ঠিক যতটা সহজ বলে মনে হচ্ছে, রিয়েলিটিতে ঠিক ততটাই কঠিন। যে কোনো কাজ অতিরিক্ত ধৈর্যের সঙ্গে করলে আমার বিশ্বাস কাজটির ফলাফল চমকপ্রদ হবেই। পাঞ্জাবিতে আঁকা এই ডিজাইনটা আমি পছন্দ করেছি। এটা হয়তো তোমাদের সবার পছন্দ হবে না, কিন্তু কি করব বলো, এন্ড মোমেন্টে সময় না থাকার কারণে এটাকেই ফাইনাল করতে বাধ্য হয়েছি।
আজকালকার দিনে এই hand printed panjabi online shopping প্ল্যাটফর্মগুলোতে ছড়াছড়ি, কিন্তু যেটার ডিজাইন পছন্দ সেটার সাইজ অ্যাভেলেবেল নেই, আর যেটার সাইজ অ্যাভেলেবেল আছে সেটাতে পছন্দ মতো ডিজাইন নেই। আর তাছাড়া যখন আমার বাড়িতেই আর্টিস্ট অ্যাভেলেবেল তখন আর চিন্তা কিসের? সত্যি কথা বলতে আমিও এক্সপেক্ট করতে পারিনি যে এই সাদা পাঞ্জাবিটাতে আমার পছন্দের ডিজাইনটা আঁকার পরে এতটা সুন্দর লাগতে পারে। প্রায় আটচল্লিশ ঘন্টার প্রচেষ্টার পর অবশেষে কমপ্লিট হলো আমাদের এই পাঞ্জাবি প্রিন্টিংয়ের কাজটা। দেখা যাক স্মিথকে এই পাঞ্জাবিটা পরে কেমন লাগে।
বন্ধুরা, আমার এই পাঞ্জাবিটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।